আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আরফাতুন্নেসা মাহিয়া, আমি সোয়া ভিলেজ উচ্চ বিদ্যালয়ের স্টুডেন্ট, এবার এসএসসি দিছি। তো এখন যেহেতু তথ্য প্রযুক্তির যুগ, সবকিছু কম্পিউটারের মাধ্যমে হচ্ছে, সেজন্য আমি জেএসএসসির পর যে সময়টা পাচ্ছি তা অপচয় না করে আমি এই নাজিরহাট IT ব্রাঞ্চে ভর্তি হয়েছি। আমি অনেক সবার কাছে শুনেছি যে IT ব্রাঞ্চটা খুবই ভালো, অনেক ভালো। তো আমি আইটিতে ভর্তি হয়েছি এক মাস হচ্ছে, অনেক কিছু শিখতে পারছি। স্যার আমাদেরকে অনেক সুন্দর করে বুঝাই দেয়, আমরা না বুঝলে আমাদেরকে বারবার বুঝাই দেয়। আমাদেরকে স্যার শুধু কম্পিউটার প্রশিক্ষণ দেয় না, আমাদেরকে নৈতিকতারও শিক্ষা দেয়। তামিম স্যার আর এই শান্ত স্যার আমাদেরকে অনেক ভালো করে বুঝাই দেয়। তো আমাদের IT প্রতিষ্ঠান একটা হচ্ছে নাজিরহাটে, আর একটা হচ্ছে বিবিরহাটে। নাজিরহাটে যেটা আছে এটা হচ্ছে ব্রাঞ্চ 1, আর বিবিরহাটে যেটা আছে হচ্ছে ব্রাঞ্চ 2। আমাদের IT প্রতিষ্ঠানটা শুরু হয় 2018 সাল থেকে। তো আমরা আইটিতে আসছি যাতে আমরা আমাদের লাইফে ডেভেলপ করতে পারি, যাতে আমরা আমাদের লাইফে কিছু একটা করতে পারি। তো যাদের কম্পিউটার সেক্টরে ভালো কোর্সের প্রয়োজন হচ্ছে বা সরকারি সার্টিফিকেটের প্রয়োজন হচ্ছে, তো তারা আমাদের এই IT Nazirhat IT branch থেকেই করতে পারেন। তো আমাদের এখানে শান্তশিষ্ট পরিবেশ, তারা না বুঝতে বারবার বোঝাই দেয়, শিখাই দেয়। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।